আলাপ চাইতে আপনাদের সকলকে গত কয়েকদিন ধরে বাংলাদেশে যে ভয়ঙ্কর আগুন খেলা হয়েছে তা কারা করেছে বলে আপনার মনে হয় সরকার বলে আওয়ামী লীগ নাকি নিশ্চিন্ন হয়ে গেছে আবার দেখা যাচ্ছে সরকারি আওয়ামী লীগের ঘাড়ে দোষ চাপাতে চাইছে কিন্তু মাঠে যে সব খেলোয়াড়রা এখন মজুদ আছে মানে জামায়াত বিএনপি এনসিপি সকলের ইতিহাস হচ্ছে পেট্রোল বোমা বাস পোড়ানো এবং মেট্রো রেল বিটিভিতে আগুন দেওয়া এসব ইতিহাসের সঙ্গে তো আওয়ামী লীগকে মেলাতে পারবেন না চাইলেও তাহলে আপনি বলুন আগুনটা দিচ্ছে কারা আসুন বোঝার চেষ্টা করি ব্যাপার বৈধ ইউনুস সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করে যে সবচেয়ে বড় ভুলটা করেছে সেটা এখন প্রমাণিত হয়ে গেছে আবারও প্রমাণিত হচ্ছে তেরো তারিখ শেখ হাসিনার বিরুদ্ধে সাজানো মামলার রায় দেওয়ার দিন আওয়ামী লীগের ডাকা সর্বাত্মক লকডাউনকে কেন্দ্র করে এখন পুরো দেশটাই যে অচল হয়ে পড়েছে সেটা ইউনুস প্রশাসন স্বীকার না করলেও প্রকৃত অবস্থা প্রমাণ করছে যে সর্বোচ্চ এই লকডাউনের আছর পড়েছে এমনকি আজকে জামায়াতের নেতৃত্বে আটটি ধর্মবাদী দলের জুলাই সনদ গণভোট আদায়ের দাবিও কেমন যেন অসার হয়ে গেছে সেকেন্ড হেডলাইন হয়ে গেছে দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানকে তেরো তারিখ বন্ধ ঘোষণা করা হয়েছে অলমোস্ট বিশ্ববিদ্যালয়গুলো পর্যন্ত ক্লাস নেবে না বলে জানিয়েছে অবস্থায় এমত আওয়ামী লীগের ডাকা লকডাউন যে জনগণ পালন করতে চাইছে বা করছে তাতে অবকাশ নেই দুদিন আগে থেকেই মনে হচ্ছে বাংলাদেশ কার্যত অকার্যকর হয়ে গেছে আর এই কারণে এই লকডাউন পালনের জন্য বাসে আগুন দেওয়া কিংবা ককটেল ফাটিয়ে আতঙ্ক সৃষ্টি করার কোনো প্রয়োজন আওয়ামী লীগের পড়ছে না বরং মাঠে থাকা জামায়াত এবং এনসিপির গুন্ডারা নির্বাচন ঠেকাতে আবারও সন্ত্রাস করছে এবং আওয়ামী লীগের ঘাড়ে দোষ চাপাচ্ছে তার প্রমাণ অনেক জায়গায় পেয়ে যাবেন বিশেষ করে এনসিপির অফিসের সামনে ককটেল বিস্ফোরণের ঘটনা এবং তাজা ককটেল পাওয়া যাওয়ার পর সেখানে খালি হাতে কোনো কিছু ছাড়াই খালি হাতে ককটেল তুলে নিয়ে পানিতে চুবাচ্ছে বলে একটা ভিডিও ছড়িয়ে পড়েছে বোঝাই যাচ্ছে এটা যে একটা খেলা বিএনপি জামায়াতের রাজনীতির ইতিহাস ঘেঁটে দেখলে বোঝা যায় আগুন আর ধ্বংসযোগ্য তাদের পুরনো কৌশল দু থেকে দু সালের মধ্যে যে ভয়াবহ আগুন সন্ত্রাসে শত শত মানুষ পুড়ে মারা গিয়েছিল তার সব পেছনে ছিল এ দলগুলোর নেতাকর্মীরা সাধারণ মানুষ শ্রমজীবী চালক কেউ রেহাই পায়নি রাজধানী থেকে গ্রাম অফিস যাত্রীবাহী বাস থেকে ট্রাক কোথাও নিরাপত্তা ছিল না সে সময় মানুষ পুড়ে মরেছিল কেবল রাজনৈতিক প্রতিহিংসার কারণে এবং যুদ্ধাপরাধীদের বাঁচানোর জন্য তাদের সেই ইতিহাস আবার ফিরে আসছে শুধু ভিন্ন মোড়কে যারা আগেও আগুন দিয়ে মানুষ হত্যা করেছে তারা এখন আওয়ামী লীগের নামে আগুন লাগিয়ে একই নাটক সাজাচ্ছে এটি তাদের পুরনো রিভার্স গেম জামায়াতের বিশেষত্বই হলো পরিস্থিতিকে উল্টে দেওয়া নিজের অপরাধ অন্যের ঘাড়ে চাপানো এরা ছাত্র ঢুকে আওয়ামী লীগের ভেতরে অনুপ্রবেশ করে বিএনপির কাঁধে সওয়ার হয়ে নিজেদের হাতে সহিংসতা ঘটিয়ে পরে সেই দায় আওয়ামী লীগের ওপর চাপায় এবং মানে বিএনপির উপরও চাপায় এমন বহু নজির অতীতে আছে বুয়েটের আবরার ফাহাদ হত্যাকাণ্ড ছিল সেই ছকের অংশ যেখানে মূল খুনি পরবর্তীতে জামায়াতের আশ্রয়ে জেল থেকে পালিয়ে যায় অথচ আওয়ামী লীগের ছাত্ররা আজও শাস্তি ভোগ করছে রসরাজ দাসের কথা মানে মনে করুন আপনারা হিন্দু ছেলের নামে ভুয়া আইডি খুলে নবীকে নিয়ে কটুক্তি করে নিজেরাই হিন্দু গ্রাম জ্বালিয়ে দিয়েছিল জামায়াতি গোষ্ঠী এরপর আবার তারা ধর্মরক্ষার মুখোশ পরে মাঠে নামে এভাবেই তারা মানুষকে বিভ্রান্ত করে সমাজে ঘৃণা চড়ায় তারপর সেই বিশৃঙ্খলার দায় অন্যের ওপর চাপায় এবারও তারা সে পথেই হাঁটছে এখন যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ তখন যারা এই শূন্যতায় লাভবান হচ্ছে তারা হলো সেই পুরনো আগুনের খেলোয়াড়রা বিএনপি জামায়াত তাদের নতুন মুখোশে এনসিপি আর ধর্মীয় জোটগুলো বুঝে গেছে যে রাজনৈতিকভাবে তারা টিকতে পারছে না তাই আবার তারা সহিংসতার পুরনো ফর্মুলায় ফিরছে আগুন লাগাও ককটেল ফাটাও ভয় বৃত্তি সৃষ্টি করো তারপর বলো আওয়ামী করছে তাদের এই কৌশল শুধু নৈতিকভাবে নিকৃষ্ট নয় বরং বিপজ্জনকভাবে অমানবিক ঢাকায় সাম্প্রতিক চোরাগপ্তা হামলা ককটেল বিস্ফোরণ আর বাসে অগ্নিসংযোগ এসব ঘটনার লক্ষ্য একটাই নির্বাচন বানচাল করা কিন্তু এখনো পর্যন্ত কোনো ঘটনায় আওয়ামী লীগের সম্পৃক্ততার প্রমাণ নেই বরং পুলিশের প্রাথমিক অনুসন্ধানে উঠে এসেছে জামায়াত শিবির এবং বিএনপির কর্মীদের নাম তারা জানে আওয়ামী লীগের শান্তিপূর্ণ আন্দোলনই তাদের সবচেয়ে বড় ভয় কারণ আওয়ামী লীগ মাঠে নামলেই জনগণ সাড়া দেয় কিন্তু আগুন সন্ত্রাসীরা কেবল ভয় পায় জনগণের এই ঐক্যকে আওয়ামী লীগের সঙ্গে সাধারণ জনগণ যখন মিলে যায় তখন এক অপ্রতিরোধ শক্তি তৈরি হয় সেই শক্তিকে এদের ভয় দু সাল থেকে আজ পর্যন্ত আওয়ামী লীগের কোনো আন্দোলনে সাধারণ মানুষ বা রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি হয়েছে বলে নজির নেই হাজারো ঝটিকা মিছিল হয়েছে কর্মসূচি হয়েছে প্রতিবাদ হয়েছে কোথাও আগুন জ্বালানোর নজির নেই কিন্তু বিএনপি জামায়াতের আন্দোলনের মানেই পেট্রোল বোমা মানুষ পোড়ানো রেললাইন ধ্বংস বাস পুড়িয়ে সাধারণ মানুষ হত্যা করা তারা যতই আওয়াজ তুলুক বাংলাদেশের মানুষ জান এই রাজনীতির মালিক আসলে কারা আমরা স্মরণ করতে পারি সাবেক তথ্য ও সম্প্রচার মন্ত্রী হাসান মাহমুদ বলেছিলেন পৃথিবীর কোথাও রাজনৈতিক উদ্দেশ্যে পেট্রোল বোমা মেরে মানব সত্তার নজির নেই এটা শুধু বাংলাদেশে বিএনপি জামায়তী করে এ কথা সত্যতা আজ আন্তর্জাতিকভাবেও স্বীকৃত কমনওয়েলথ পর্যন্ত বলছে যে গত 20 বছরে এমন রাজনৈতিক সহিংসতা আর কোথাও দেখা যায়নি যা বাংলাদেশে দেখা গেছে অথচ আজ এই দলগুলোকেই মানবাধিকারের মুখোশ পরে রাজনৈতিক সংলাপের দাবিতে সহযোগিতা করছে এটা যেমন হাস্যকর তেমনি বিপজ্জনক ইউনুস প্রশাসন এখন বলছে লকডাউনকে কেন্দ্র করে আগুন লাগছে অথচ তারা দেখতে চাইছে না যে জনগণ নিজের ইচ্ছায় ঘরে আছে শহর বন্ধ দোকান বন্ধ কারণ মানুষ আওয়ামী লীগের ডাকে সাড়া দিয়েছে এমন পরিস্থিতিতে আওয়ামী লীগ কেন আগুন দেবে বলুন তো যে দল স্বতঃস্ফূর্ত ভাবে গণ আন্দোলনে জনসমর্থন পাচ্ছে তার আগুন লাগানোর তো কোনো কারণ নেই বরং এই মুহূর্তে একমাত্র যুক্তি হচ্ছে যারা এই লকডাউন ব্যর্থ করতে চায় তারাই আগুন দিচ্ছে এই যে ভয়ঙ্কর অচল অবস্থায় দেশটাকে ফেলেছে ইউনুস এবং তার জুলাই সন্ত্রাসের সঙ্গীরা সেটা এড়ানো যেত যদি দেশে স্বাভাবিক রাজনৈতিক স্রোত অব্যাহত থাকতো যদি আওয়ামী লীগের মতো সবচেয়ে বড় রাজনৈতিক দলটিকে নিষিদ্ধ না করা হতো যদি না হাজার হাজার আওয়ামী লীগ নেতাকর্মীকে হত্যা আর লাখ লাখ নেতাকর্মীকে জেলে বা জুলুম না করা হতো তাদের উপরে বাংলাদেশটাকে যে বারবার আওয়ামী লীগই দখলদারদের হাত থেকে রক্ষা করতে পারে অতীত যেমন তা প্রমাণ করেছে এখনো সে প্রমাণ আমরা পাচ্ছি সুতরাং আওয়ামী লীগের আগুন সন্ত্রাস করার দরকার নেই দরকার পড়ছে না কারণ মানুষ আওয়ামী লীগের সাথে আছে মানুষ আওয়ামী লীগের কাছ থেকে যায়নি আপনি আহ সামাজিক যোগাযোগ মাধ্যমে খুলেই দেখতে পাবেন যে হাজার হাজার লোক লাখ লাখ মানুষ বলছে আগেই ভালো ছিলাম এই আগেই ভালো ছিলাম তো আওয়ামী লীগের পক্ষে কথা বলবে তারা তো মানে সমাজ থেকে রাষ্ট্র থেকে উধাও হয়ে যায়নি তাই না আপনি আপনার বিবেককে প্রশ্ন করে দেখুন না কেন আপনার বিবেক কি বলে আওয়ামী লীগ এই আগুন সন্ত্রাসের ট্রেনিং তাদের আছে আমার মনে হয়নি আমি সেটা দেখতে পাচ্ছি না